তাহলে পৃথিবীতে আজকে 200 কতটা, 23টা না 28টা দেশ আছে, এর মধ্যে রসুলুল্লাহর মালিকানাধীন, আল্লাহ রসুলের মালিকানাধীন 57টা ঘোষিত, এবং তারা দাবি করে তারা আল্লাহ রসুলের মালিকানাধীন ভূমি। একক একজন মানুষের নাম পৃথিবীতে এত বেশি যে দুনিয়ার আট ভাগের এক ভাগ মানুষের নামে যুক্ত আছে মুহাম্মদ বা আহমদ। আর এখনকার যে প্রতিষ্ঠানগুলো, যে জায়গা জমি যেগুলো, এগুলোর মালিকানার ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে মসজিদ, মাদ্রাসা এবং ইসলামী ইনস্টিটিউশন, যেমন এই কেমুসাস পর্যন্ত, এইগুলো যদি সব যোগ করা হয়, তাহলে দুনিয়ার কোনো ব্যক্তিত্বের নামে এত সম্পদ নাই এখনো পর্যন্ত, 1500 বছর পরেও এটা বাড়বে আরও। অতএব সকল বিবেচনায় যদি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আমরা খুঁজতে যাই সর্বকালের মধ্যে, তাহলে তিনি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং প্রধান আলোচক মহোদয়, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইজন বিশিষ্ট আলিমের প্রজ্ঞাপূর্ণ বক্তব্যের পরে সভাপতির বক্তব্য আর কি থাকে ধন্যবাদ দেওয়া ছাড়া? সুতরাং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদেরকে। তো আমার একটু একটা কথা পাইছি, যেটা বলতে চাই। দুই আলিমের বক্তব্যের মধ্যে এই আয়াতটা আসে নাই মনে হইল, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলের ইজ্জত বর্ণনা করতে গিয়ে এই আয়াতটা ব্যবহার, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি তোমার সম্মানকে, মর্যাদাকে সর্বোচ্চ অবস্থানে পৌঁছে দিয়েছি। জি। তো আমি দুনিয়াদার মানুষ, ওনারা আলিম, এত বড় বড় আলিম, সিলেটের প্রখ্যাত, বাংলাদেশের প্রখ্যাত দুই আলিম। তারপরে সভাপতি হিসাবে কথা বলতে গেলে আমি এইটুকুই বলতে পারি যে আমি তো দুনিয়াদার মানুষ। দুনিয়ায় মানুষের সংখ্যা 800 কোটি। এই হিসাবে প্রতি চারজন মানুষের মধ্যে একজন কিন্তু মুহাম্মদের গোলাম, মুহাম্মদ রসুল ইসলামের অনুসারী, অন্তত নামে। 200 কোটি মুসলমান, এবং এরা প্রত্যেকেই মুহাম্মদুর রসুল ইসলামের অনুসারী, যারা তাদের জীবন এবং মরণের একমাত্র ওসিলা মুহাম্মদুর রসুল ইসলামকে মনে করেন। এই যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে বলেন, "ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন", তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এই যে লকবটা, এই যে উপাধিটা, দুনিয়াতে তো অনেক নবী আর রসুল আল্লাহ পাঠিয়েছেন, কাউকে বলেছেন রুহুল্লাহ, কাউকে বলেছেন কলিমুল্লাহ, কাউকে বলেছেন খলিলুল্লাহ, কিন্তু এই উপাধিটা রহমতুল্লিল আলামিন, এটা কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরাদ্দ। এবং এইটা যে সত্য, এটা দুনিয়ার কোনো লেখাপড়া জানা জ্ঞানী মানুষ অস্বীকার করতে পারে না।
কারণ দুনিয়ার একেবারে সর্বোত্তম যে আদর্শের কথাগুলো, এইগুলো, সেটা নির্যাতিত যে বঞ্চিত শ্রেণী তাদের ব্যাপারে হোক, নারীদের ব্যাপারে হোক, দাসদের ব্যাপারে হোক, যাদের ব্যাপারে হোক না কেন, পিছিয়ে পড়া মানুষ যারা, তাদের ব্যাপারে চরম সত্য কথাগুলো, তাদের অধিকার দাবির কথাগুলো তিনি বলে গিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা এই দুনিয়াদারি হিসাবে যদি একটা বিচার করি, তাহলে পৃথিবীতে আজকে 200 কতটা, 23টা না 28টা দেশ আছে, এর মধ্যে রসুলুল্লাহর মালিকানাধীন, আল্লাহ রসুলের মালিকানাধীন 57টা ঘোষিত, এবং তারা দাবি করে তারা আল্লাহ রসুলের মালিকানাধীন ভূমি। 57টা মুসলিম দেশ, কোনো দুনিয়ার কোনো মানুষের নামে কিন্তু এতগুলা দেশ তো নাই, কোনো প্রশ্নই উঠে না। দুনিয়াতে এই যে বললাম 800 কোটি মানুষ আছে, তাদের মধ্যে নামের হিসাবে যদি বিবেচনা করি, তাহলে এই যে 200 কোটি মুসলমান, তাদের মধ্যে কমপক্ষে 100 কোটির না হলেও 80-90 কোটি মানুষের নামের সাথে মুহাম্মদ বা আহমদ যুক্ত আছে, অর্থাৎ এই নামটা অনুসরণ করে তার উম্মতেরা। সুতরাং এই নামের মানুষই পৃথিবীতে সবচেয়ে বেশি, একক একজন মানুষের নাম পৃথিবীতে এত বেশি যে দুনিয়ার আট ভাগের এক ভাগ মানুষের নামে যুক্ত আছে মুহাম্মদ বা আহমদ। আরেকটা দিক আমরা দেখতে পারি যে দুনিয়ার এখনকার যে প্রতিষ্ঠানগুলো, যে জায়গা জমি যেগুলো, এগুলোর মালিকানার ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে মসজিদ, মাদ্রাসা এবং ইসলামী ইনস্টিটিউশন, যেমন এই কেমুসাস পর্যন্ত, এইগুলো যদি সব যোগ করা হয়, তাহলে দুনিয়ার কোনো ব্যক্তিত্বের নামে এত সম্পদ নাই এখনো পর্যন্ত, 1500 বছর পরেও এটা বাড়বে আরও। অতএব সকল বিবেচনায় যদি পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আমরা খুঁজতে যাই সর্বকালের মধ্যে, তাহলে তিনি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে অনুসরণ করা আমাদের জন্য বাধ্যতামূলক, কারণ এই যে আয়াতটা সবাই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বশ্রেষ্ঠ আদর্শ যদি খুঁজতে চাও তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোথাও পাবে না। আমাদের শিশু কিশোরদেরকে এই কথাটা পৌঁছে দিয়েছেন আমাদের প্রধান অতিথি মহোদয়, যে তাদের জন্য সবচেয়ে আদর্শ এবং তাদের সবচেয়ে প্রীতির জায়গা যেটা, সেই জায়গাটার নাম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আমরা যারা মুসলমান নামধারী, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবিটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে, তোমাদের সন্তানাদি, তোমাদের স্ত্রী, তোমাদের মানে সমস্ত মাল সম্পদের চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন দাবি করতে পারো না, মুসলমান দাবি, আমার উম্মত দাবি করতে পারো না। আমাদের সবাইকে এই জিনিসটা, তো আমি ভালোবাসবো কিভাবে আমি যদি না জানি? এই জন্যে আমি আজকের উপস্থিত সুধীমণ্ডলীর প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব যে আল্লাহর ওয়াস্তে যারা লেখাপড়া জানেন তারা অন্তত একটা সিরতের বই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা বই আপনার কাছে রাখুন। আপনার কাছে যদি থাকে, আপনার বাচ্চা কাচ্চারাও সেটা দেখবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামকে জানা এবং জানার মাধ্যমে ভালোবাসাই মুমিনদের জীবনের একটাই উদ্দেশ্য, জীবনের একটাই উদ্দেশ্য, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই, সেটা হচ্ছে নাম জান্নাত। আর এই জান্নাতের অনুসরণ যদি সন্ধান পেতে চাই আমরা, তাহলে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ভালোবাসতে হবে, তাকে জানতে হবে, তাকে অনুসরণ করতে হবে। এবং এই জানা, এই মানা, এটা কিন্তু সার্বিক, এটা ব্যক্তি জীবনে যে আমি ভালো মানুষ হবে, কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো দুজখের আগুন থেকে এবং তোমার আহালকেও বাঁচাও। এই আহালের মধ্যে গোটা জাতি চলে আসে। একটু বৃহত্তর অর্থে গেলেই একটা জাতি আহাল একজন মানুষের। তো এই জন্যে আমি আমার কথা আর বাড়াচ্ছি না। আপনারা যারা বাচ্চা কাচ্চা নিয়ে এসেছেন, প্রথমত যারা এই প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাই, আল্লাহ তাদের সবাইকে সফল করুন। যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে তো অতিরিক্ত একটা ধন্যবাদ দিতেই হয়, আল্লাহ তাদেরকে সফল করুন, তাদের জন্য ইয়ে করি। আর আপনারা যারা গার্জিয়ান হিসাবে আসছেন তাদেরকে এই কথাটা বলতে চাই, অ্যাসিওরেন্স দিতে চাই যে আপনাদের এই সময়টা বাচ্চাদের পিছনে এই যে, এইটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই অবশ্যই কবুল এবং এর উজরত তিনি দান করবেন আপনাদেরকে। তখনও মুসলমানরা কিন্তু বিজয়ী হয়ে উঠে নাই, যখন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে বসলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুশরিকুনও আছে, জালিমুনও আছে। আচ্ছা, এই যে মুশরিকদের যে খোয়াব ছিল যে আল্লাহর নূরকে নিভিয়ে দেওয়ার ব্যাপারে, সেইটার জবাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তাদের এই সাধ আহ্লাদকে পূরণ করতে দেব না, আমি আমার নূরকে অর্থাৎ দ্বীনকে প্রতিষ্ঠা দান করব। আমরা অনেকগুলো ঝড়ঝঞ্ঝার ভিতর দিয়ে এই জীবনেই এই ইসলামের এই দেশে, এই মুলুকে বহু ধরনের আমরা জিল্লত দেখেছি, অপমান করার চেষ্টা দেখেছি, মিটিয়ে দেওয়ার চেষ্টা দেখেছি, কিন্তু বারবার আমাদের সামনে আল্লাহ রসুলের আদর্শ দ্বীন ইসলাম বিজয়ী হয়ে আসতেছে। আজকের এই দিনেও আমি সবার মধ্যে জানি যে ইসলামের বিজয়ের একটি চেতনা আছে। এই চেতনাটাকে আমরা চিরঞ্জীব করে রাখবো, এই ওয়াদা করে এইখান থেকে যেতে চাই। আল্লাহ আমাদের সকল কাজকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।